হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope কি ভালো আছো আর আমিও ভালো আছি। সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটাকে স্টার্ট করছি। সবাইকে গুড মর্নিং। আর আজকে হচ্ছে বুধবার, আর আজকে সোনা পাপার জন্য সব থেকে কষ্টময় একটা দিন, মানে আজকে সোনা পাপার ইঞ্জেকশান আছে, আর সেটা হচ্ছে চারটে চারটে ভাবতে পারছো, একসঙ্গে চারটে ইঞ্জেকশান, মানে কি করবো আমি বুঝতে পারছি না। যাই হোক, আমি রান্না বান্না শুরু করে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, এখন একে একে সব কিছু করে নেব। তো তোমরা দেখতে থাকো। I hope কি এই ভিডিওটা তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো না স্কিপ করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চলো
দেখো, এখানে আমি তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিয়েছি, আর বেগুন কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি চিনি দিয়ে, আর এখানে মাছটাও কিন্তু ধুয়ে রেখে দিয়েছি। আর তাড়াতাড়ি করে রান্নাও স্টার্ট করে দিই। এখানে দেখো আলু আর ফুলকপি আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, মাছ ভাজতেও শুরু করে দিয়েছি। আসলে আজকে আমি ভাবলাম যে ফুলকপি আর আলু দিয়ে কাতলা মাছটাকে করব। এমনি সময় তো আলু দিয়ে কাতলা মাছ সব সময়ই খাই, তো আজকে আলু ফুলকপি দিয়ে করব। আর আলু ফুলকপি দিয়ে কিন্তু আমি ফার্স্ট টাইম করছি, জানি না কেমন খেতে হবে। আর হ্যাঁ, আজকে কিন্তু একটা ইনভাইট রয়েছে বেবি শাওয়ারের, ওখানে যাওয়া হবে কি না জানি না, মানে না গেলেই নয়। আর সোনা পাপার যেহেতু আজকে ইঞ্জেকশান, তো সেই কারণেই ভাবছিলাম ওর শরীরের উপরে নির্ভর করছে যে যাওয়া হবে কি না। আর এই রোদের মধ্যে বেরোনো, তারপরে বেবি নিয়ে ভীষণ কষ্টকর, ওই যে বললাম না গেলেই নয়। যাই হোক, আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর ফুলকপিগুলোকেও আমি ভালো করে এখানে ভেজে নিয়েছি। আর এতে দিয়ে দেবো একটা তেজপাতা, মানে আরেকটু তেল দিয়ে দিয়েছি, আর তার উপরে দেবো তেজপাতা আর জিরে দিয়ে আলু দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলতে চাই। তো আমি হচ্ছে গিয়ে মানে যখন ইঞ্জেকশনের ওখানে গেছিলাম, আমাদের টাইম দেওয়া হয়েছিল সাড়ে নটায়, বাট আমি আধ ঘন্টা লেট করে দশটার সময় গেছি, কিন্তু তাও ওখানে শুরু হয়েছে প্রায় ধরো সাড়ে এগারোটা এরকম টাইমে স্টার্ট করেছে। দেখো এবার হচ্ছে গিয়ে সবার ক্ষেত্রে তো সমান না, ওখানে অনেকেই গেছিলো, অনেকেরই প্রবলেম হয়েছে, কারণ ছোট ছোট সব বাচ্চা নিয়ে গেছে, আর এত আগে টাইম দিয়ে প্রচুর পরিমাণে লেট করে দিয়েছে। অবশ্য তাদেরও একটা প্রবলেম ছিল, মানে যে ইঞ্জেকশানটা দেবে, বাকি সবাই চলে এসেছিলো, বাট যে ইঞ্জেকশানটা দেবে তার পায়ে ব্যথা ছিল, সেই কারণেই লেট হয়ে গেছে। আর বিশ্বাস করো, সোনা পাপা ওইখানে গিয়ে মানে এমন করেছে কি বলবো, ওর তো সবাইকে দেখলে ভীষণ আনন্দ হয়, আর দিদি দিদি করে মানে পাগল করে দিচ্ছিল। তো যাই হোক, দেখো এখানে আমি আলু আর ফুলকপি কষাতে দিয়ে দিয়েছি, আর এটাকে ভালোভাবে কষাবো যাতে রয় স্মেলটা না থাকে এতে।
তো ভালো করে কষানো হলে এতে গরম জল আমি করে আলাদা করে রেখে দিয়েছি, তো সেই জলটাই কিন্তু আমি ঝোলের জন্য ইউজ করব। আর হ্যাঁ, আরও এটা হতে থাক। আর আমি তোমাদেরকে একটা কথা বলি, ওখানে গিয়ে মানে অনেক বড় বড় মেয়েরাও এসেছিলো যাদের কিনা চোদ্দো বছর পনেরো বছর এরকম টাইম ইঞ্জেকশান হয় না, তো সেগুলো নিতে। আর তখনও হচ্ছে গিয়ে সোনা পাপা সবাইকে দিদি দিদি করে ডেকে ডেকে মানে পাগল করে দিয়েছে সবাইকে। দিদি দাদা চলো, মানে চলো বলতে পারে না, চল চল করে দিয়ে আমাকে বলছে চল চল নিয়ে চল, মানে বাড়ি নিয়ে চল, বাই বাই এরকম করছিল। সবাইকে ভীষণ পরিমাণে ডাকাডাকি করছিল। আসলে ওর না কাউকে চেনাশোনা লাগে না, ও সবাইকে ভীষণ ভালোবাসে। আর ওর বাড়িতে যদি কেউ আসে তাহলে তো কোনো কথাই নেই। আর রাস্তা থেকে যদি আমার সঙ্গে কেউ কথা বলে তাহলেই ও ডেকে বলে বস বস বস। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার মাছটা হয়ে গেছে। আর এতে আমি ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো এখন মাছের ঝোলটাকে নামিয়ে নেবো। আসলে না ভীষণ তাড়াহুড়ো করছিলাম, ওই যে বলেছে সাড়ে নটায়, আর বাজারে গিয়ে বাজার করে আনতেও তো টাইম লাগবে। মানলাম যে কোনো সবজি লাগবে না, মাছটা তো আনতে গেলেও তো টাইম লাগবে। বাজারে তো আমি আর মানে আমাদের বাড়ির লোক তো আর একা যায়নি। তো বাজার নিয়ে এসেছিলো পৌনে নটায়, আর আমি কিন্তু সব কিছু কেটে কুটে রান্না বসিয়ে দিয়েছি। বাজার থেকে আসার আগে ভাত আমি বসিয়ে দিয়েছিলাম। আর মাছের আলুটা তো আমি আগেই কাটতে পারবো না, কারণ কি আনবে না আনবে তার উপরে ডিপেন্ড করবে আলু কাটাটা। অবশ্য জানতাম মাছ আনবে, বাট কী মাছ তার উপরে ডিপেন্ড করে কিন্তু আলু কাটতে হয়। আর হ্যাঁ, এর আগে কিন্তু মাছের ঝোলের আগে কিন্তু আমি ওই সাইডে সোনা পাপার মানে মাছটা যেটা শিং মাছ ওটা রান্না করে নিয়েছিলাম ঝোল করে, আর তার সাথে কিন্তু বেগুন ভাজাও করে নিয়েছিলাম। তারপর চলে এসেছি ঘরে সোনা পাপাকে রেডি করার জন্য। ও দেখবে তোমরা শুধু যে কতটা নড়াচড়া করে, ও ভেবে যাবে ভেবে যাবে বলে ভীষণ হ্যাপি হয়, বাট দুষ্টুমিও কম করে না রেডি করাতে গেলে। দেখো ওকে আমি একটা একটা করে রেডি করাচ্ছি আর জিজ্ঞাসা করছি ভেবে যাবে না ভেবে যাবে না, বলছে যাবো, বাট অথচ মানে জামা পরতে চাইছে না আর কি, এরকম টাইপের করছে। সোনা পাপাকে এখানে রেডি করছি, আর হঠাৎ করেই না আমার একটা চোখে খুব ব্যথা।
হ্যালো এভরিওয়ান, তো আমরা হচ্ছে রেডি হয়ে গেছি আর রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না বলতে ওই বেগুন ভাজা আর মাছের ঝোল করেছি আলু ফুলকপি দিয়ে। রেসিপিটা অবশ্যই শেয়ার করে দিয়েছি তোমাদের সঙ্গে, দেখে নিয়েছি অলরেডি। তো এখানে দেখো রেডি, সোনাবাবুও রেডি। যাচ্ছি হাসি মুখে, বাট দুঃখ মুখ নিয়ে ফিরতে হবে। আর এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, ব্যাগের মধ্যে ওর কার্ড, তারপর একটা জেল, জেলটার নাম বেশ কি দেখাচ্ছে এক মিনিট। এই জেলটা, এটাও নিয়ে নিয়েছি, ওর জলের বোতল নিয়ে নিয়েছি। সাড়ে নটায় টাইম দিয়েছে, আর মানে সাড়ে নটায় গেলেই তো আর হয়ে যাবে না, আরও অনেকে আছে, কত কি টাইম লাগবে জানি না। তো যাই হোক এখন রেডি। আর এখন ও ও সোনা ও তো ওই দেখো ও তো দেবে। তো যাই হোক এখন হচ্ছে গিয়ে বেরোচ্ছি। তো চলো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাই, তো যতটা যা পারবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর মানে আমি ভাবতে পারছি না চারটে চারটে আর এইটুকু বাচ্চাকে চারটে ইঞ্জেকশন, মানে ও ছোটোবেলা থেকেই যতবার ইঞ্জেকশন হয়েছে ওর তিনটে চারটে তিনটে চারটে, একটা দুটোতে নামেই নি। আমাকে একটা হাম্পি দাও, হাম্পি দিয়ে মার, এটা কোন ধরনের? কোথায় যাবো এখন? ভেবে ঠিক আছে, এখন চলো আমাদের সঙ্গে চলো।
দেখো আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়েও গেছি আর বেরিয়ে গিয়ে পৌঁছেও গেছি, মানে স্কুলের ভেতরে ঢুকে গেছিলাম। জাস্ট আর এক মিনিট হলেই কিন্তু যেখানে ইঞ্জেকশন দেয় সেখানে পৌঁছে যাব। আর সোনা পাপা তো ভীষণ আনন্দ করে এসেছিলো, বাট যাওয়ার সময় যে ওর সঙ্গে কী হবে যাওয়ার আগে সেটা ও নিজেও জানে না।
আগে ইঞ্জেকশনটা দিয়ে বাড়ি যাই, একটুখানি সুস্থ হোক, তারপরে খাওয়াতে হবে, কিছু করার নেই।
আর এই স্কুলটাকে কে কে চেনো অবশ্যই কমেন্ট করো, আমাদের এখানে চেনাশোনা কেউ দেখলে।
হ্যাঁ সব তাকাও, এই দেখো তুমি, এই দেখো আদিকে দেখো।
যাই হোক সোনা পাপা অনেক দুষ্টুমি করছিল, তাই আমার কোলে বসিয়ে ওকে বলছিলাম দেখো ক্যামেরাটা অন করেছি তাকাও।
আদি। তো এখন হচ্ছে গিয়ে পৌনে এগারোটা বাজে, আর এখনো পর্যন্ত ইঞ্জেকশন হয়নি। মানে হচ্ছে ওই ধরো একটা পোলিও খাওয়ানো হয়েছে, আর একটা পোলিও খাওয়ানো বাকি আছে, আর ইঞ্জেকশন মানে এখনো শুরুই হয়নি। তাহলে টাইমটা একটু লেট করে বললেই পারতো, কারণ আগে আগে আসা তো মানে আমার অনেকটা প্রবলেম হয়ে গেল, সব কিছু মানে এলোমেলো হয়ে রয়েছে আর কি। আর সোনা বাবা এত হাঁটাহাঁটি করছে চারিদিকে, মানে রাউন্ড মারছে, শুধু রাউন্ড মারছে। এখানটায় দেখো অনেকটা স্পেস আছে, তো এখান দিয়ে বারবার হাঁটছে। ও তো মজাই আছে, যখন ইঞ্জেকশনটা দেবে তখন বুঝবে আসল মজাটা কি। তো চলো,
দেখো সোনা পাপা এত দুষ্টুমি করছে, আর যেখানে ওকে যেতে বারণ করছে ও সেখানেই যাবে।
জল খাবে? জল জল দেবো তোমাকে?
বাচ্চারা এটা করে, আমি জানি না কেন, যেটা বারণ করবে সেটাই করে।
পটি পটি পটি। বাবা ব্যথা দিয়েছে তোমাকে?
ফাইনালি সেই কষ্টের সময়টা পার হয়ে গেছে, সোনা পাপার ইঞ্জেকশন দেওয়া হয়ে গেছে।
রোদ রোদ রোদ,
বিশ্বাস করো ও এত কান্না করছিল, আমি ওর দিকে তাকাতে পারছিলাম না।
আসো, চলো বাড়ি চলো।
এইটুকুনি বাচ্চা, তার উপরে তিনটে ইঞ্জেকশন, ভাবা যায়?
তো আমাদের হয়ে গেছে, আর চারটে না তিনটে দিয়েছে, এর আগে বলেছিল যে চারটে দেবে, বাট তিনটে দিয়েছে। ও এত পরিমাণে কান্না করেছে, মানে কিছু বলার ভাষা নেই। তো এখন যাচ্ছি বাড়িতে, তো চলো বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে কথা হবে। চলো বাবা, নাক ধরো, নাক ধরো, নাক ধরো। তো দেখো বাড়িতে চলে এসেছি, আর যাকে ইঞ্জেকশন দিয়েছে তার অবস্থাটা দেখাচ্ছি।
পাপা, তোমার ব্যথা লেগেছে? ব্যথা দিয়েছে? ব্যথা সোনা কোথায় দিয়েছে ব্যথা? হাতে আর পায়ে? কষ্ট হচ্ছে তোমার? কান্না করেছো? প্রচুর কান্না করেছে, প্রচুর। আর ওইখানে ও মানে কি বলবো, এত বাচ্চারা গেছে, তার মধ্যে ও ওর মতো আরো দুটো তিনটে ছিল আর কি। ও মানে সারা সবাইকে সবাইকে মাতিয়ে রেখেছে, মানে হেঁটেছে হেঁটেছে বলতে পুরো গলি, মানে ওই রুমটা রুমটা আর বাইরের বারান্দাটা সবটা দিয়ে মানে কতবার যে হেঁটেছে। আর সবাইকে ডাকছে, দাদা দিদি কাকাই, মানে সবাইকে ডেকে ডেকে মাতিয়ে রেখেছে। আর যখন ওকে ইঞ্জেকশন দিচ্ছিল তো সবাই ওকে বলছে তুই এতক্ষণ মানে মাতিয়ে রাখলি আর এখন তুই নিজেই কান্না করছিস। আর ইঞ্জেকশন দেওয়াটা আমি ভিডিও করিনি, চাইলেই করতে পারতাম কাউকে দিয়ে, করিনি, তার কারণ পরে যখন দেখবো নিজেরই কষ্ট লাগবে, কারণ এত ছোট বাচ্চা, তারপরে তিনটে চারটে করে ইঞ্জেকশন না, মানে একটা বাচ্চাকে তো এত ছোট বাচ্চাটা কত মাস হবে, দু তিন মাস হবে, সেই বাচ্চাটাকে চারটে ইঞ্জেকশন দিয়েছে, মানে কিছুতেই ও কান্না থামছিল না। তো পরে কথা বলছি, টাটা।
এটা দেখো অনেকটা টাইম পর এখন বাজে আড়াইটে। আর তোমাদের দাদাভাই এসেছিলো আমাকে পৌঁছে দেওয়ার জন্য, কারণ সোনা পাপাকে নিয়ে আমি একা যেতে পারবো না। তো বাড়িতে এসে লাঞ্চ সে করেনি, আমাকে বললো চলো আগে তোমাকে দিয়ে আসি। তো তারপর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। সোনা পাপা ঘুমোচ্ছিল, আর ওখান থেকে বলেই দিয়েছিল যে এটাতে অত ব্যথাও হবে না আর জ্বরও আসবে না। তো ঠাকুর করে সোনা পাপা ভালোই আছে, ওর কিছু হয়নি। তো ঘুমানোর সময় একটু কান্নাকাটি করছিল, বাট তারপরে কিন্তু আর করেনি। ঠাকুরকে আমার অশেষ ধন্যবাদ যে ওটা মানে ওর সাথে হয়নি। তো আমরা গিফট নিয়ে বেরিয়ে পড়েছি। এবার চলো দেখো এখানে চলেও এসেছি। তো যার বেবি শাওয়ার তাকেই দেখাতে পারলাম না, কারণ সে ওপরে ফটোশ্যুট করছে আর আমি ওপরে এখন যেতেই পারবো না। সোনা পাপা আমার কোলের মধ্যে বসেছিল। দেখো এই বেবিটা কিন্তু ছবি তোলার জন্য বসিয়ে দিয়েছিল, তারপর ও কিন্তু দুষ্টুমি করছিল। তারপর অনেকটা টাইম পর আমরা খেতে বসে গেছিলাম, আর খাওয়ার সময় যা করেছে কি বলবো।
চলো বাড়ি চলো,
তারপরে আমরা বাড়িতে যাচ্ছি, আর সোনা পাপাকে নিয়ে কোথাও বেরোনো মানে কি বলবো, কোলে এখন তো থাকতেই চায় না।
চলো বাবা, চলো চলো, ডিম না ওগুলো, এই চল ওঠ, চলো।
আর দেখো ও হেঁটে হেঁটে বাড়ি যাবে, হেঁটে হেঁটে। তো আমাদের বাড়ির থেকে কাছেই ছিল, তাই হেঁটে হেঁটেই গেছিলাম। আর দেখো
ছি নোংরা, আমি চলে গেলাম বাড়ি। আমরা যাচ্ছি এখন বাড়িতে। অনেক দুষ্টু করেছে আজকে। বাড়ির সামনে প্রায় চলে এসেছি। আর এটার মধ্যে আমি একটা ব্লাউজ বানাতে দিয়েছিলাম, সেটা নিয়ে এসেছি। অবশ্যই বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে ডিজাইনটা শেয়ার করে দেবো।
তো চলো আগে বাড়িতে যাওয়া যাক। দেখো এটা হচ্ছে পপ হাতা, হাতার ডিজাইনটা দেখাই। হাতাটা হচ্ছে পপ হাতা, আর এইদিকে এরকম প্লেন রয়েছে, প্লেন। আর এটা হচ্ছে গিয়ে জড়ি বসানো, জড়ি না কে পার বলে, যাই হোক জড়ি বা পার, তো এটা বসানো আছে। আর সামনের ডিজাইনটা আমার ভীষণ একটা পছন্দের ডিজাইন। তো দেখো এটাকে কি গলা বলে কি ডিজাইন বলে I don't know, but আমার পছন্দের একটা ডিজাইন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
সারা দিন কাটানোর পর হয়ে গেছে সন্ধে, আর সন্ধেবেলায় দেখো ফুচকা চলে এসেছে। আর ইনি হচ্ছে আমাদের বাড়ির সামনে দিয়ে প্রায় প্রায় যায়, আর এনার কাছ থেকে কিন্তু ঘুগনিটা খাই আমরা অ্যাকচুয়ালি। তাই দেখো এর আগের দিন মানে এসেছিলো, ঘুগনিটা শেষ হয়ে গেছিলো, তাই আগে আমি জিজ্ঞাসা করে নিয়েছি ঘুগনি কি আছে। আর বাড়িতে আমি যেহেতু একাই ছিলাম তাই একটাই নিলাম। আর তোমাদের দাদাভাইও কিন্তু ঘুগনি খেতে ভীষণ পছন্দ করে, দুর্ভাগ্যবশত সে এখনও অফিস থেকে বাড়িতে আসেনি। আর আজকে তার অফিস থেকে বাড়িতে আসতে অনেক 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 লেট হবে, কারণ সে যেই জায়গাতে অফিসে গেছে মানে সেখান থেকে সাতটার সময় গাড়ি বন্ধ হয়ে যায়, তার কারণে মানে অনেকটা রাস্তা ঘুরে ঘুরে আসতে হবে। সাড়ে এগারোটা বেজে গেছিলো। তো আমরা দুজনে তো সারাদিন ওয়েট করতেই থাকি, তার উপরে আজকে সারা মানে রাতও প্রায় হাফ রাত ধরো ওয়েট করেই কাটিয়ে দিতে হয়েছে। হ্যালো বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ঘুগনিটা ভীষণই ঝাল ছিল। দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। I hope কি এই ভিডিওটা তোমাদের ইন্টারেস্টিং লেগেছে। তো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।